হরে কৃষ্ণ, আমি বিরাজ রায়, আপনারা দেখছেন ব্রম্ক্ষবাণী ইউটিউব চ্যানেল। তো দীনকৃষ্ণ ঠাকুরের একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। তো ওনার বক্তব্যের ভিত্তিতে আমি কিছু কথা বলবো। তো ওনার বক্তব্যটা আগে শুনুন।
ইন্দ্র, আপনার ধর্মশাস্ত্রে লেখা আছে ভাই, আমার ধর্মশাস্ত্রে লেখা আছে, দেবরাজ ইন্দ্র বজ্র দিয়ে মানুষের ওপরে প্রকোপ আঘাত করে। এবার আপনার ছেলেটা মাধ্যমিক পড়ছে, ও এসে আপনাকে বলছে, বাবা ইন্দ্র বজ্র মারে না, প্লাস আর মাইনাস ক্লাউড দুটো পাশাপাশি আসলে বিদ্যুৎ তৈরি হয়, আর এই চমককে মানুষ বজ্র বলে মনে।
তো ওনার বক্তব্যটা আপনারা শুনলেন যে ইন্দ্র বজ্র মারে না, প্লাস আর মাইনাস ক্লাউড দুটো পাশাপাশি আসলে তবে বিদ্যুৎ তৈরি হয়, আর এই চমককে মানুষ বজ্র বলে দাবি করে বা বজ্র মনে করে। তো বিষয়টা হচ্ছে, এখানে বজ্র কিভাবে তৈরি হয় এই বিষয়টা বিজ্ঞান বলছে। বিজ্ঞান বলছে যে বজ্র কিভাবে তৈরি হচ্ছে বা বিদ্যুৎ কিভাবে তৈরি হচ্ছে এই বিষয়টা বলছে। বিজ্ঞানের হচ্ছে এটা জ্ঞান, বা বিজ্ঞান এভাবে মানুষকে বোঝাচ্ছে যে প্লাস আর মাইনাস ক্লাউড দুটো পাশাপাশি আসলে বিদ্যুৎ তৈরি হয়। তো সাধুগুরু বৈষ্ণব বা ধর্মশাস্ত্রে গ্রন্থে যা লেখা আছে সেটা হচ্ছে যে এই বজ্র বা এই বিদ্যুৎটাকে যে পরিচালনা করে, এই বিদ্যুৎ বা এই বজ্র বা এই প্লাস আর মাইনাস ক্লাউড দুটোকে যে পরিচালনা করছে, সেই পরিচালনাটা করছে ইন্দ্র। এটা পরিচালনার কথা বলছে। আর বিজ্ঞান বলছে যে এটা কিভাবে বজ্র তৈরি হচ্ছে বা বিদ্যুৎ কিভাবে তৈরি হচ্ছে, বিজ্ঞান এই কথাটা বলছে। এটাকে তো পরিচালনা করার জন্যে কারো না কারো প্রয়োজন আছে, বা এটা হাওয়ার থেকে পরিচালনা হচ্ছে, বা দুটা সবসময় একসাথে হচ্ছে না কেন, সেটা শুধু বর্ষার সময় এরকম বিদ্যুৎটা দেখা যাচ্ছে।
তো এই পরিচালনাটাকে বলছে বিজ্ঞান যে এটা প্লাস আর মাইনাস দুটো পাশাপাশি আসলে বিদ্যুৎ তৈরি হচ্ছে। আর শাস্ত্র বলছে যে এটাকে পরিচালনা করছে, যে এটাকে আবিষ্কার বা এই পরিস্থিতিটাকে যে তৈরি করছে, এটা হচ্ছে ইন্দ্র। তার মানে বিজ্ঞান শুধু জানাচ্ছে যে এটা কিভাবে মানে তৈরি হচ্ছে, আর এটাকে পরিচালনা করছে যে দুটাকে পাশাপাশি নিয়ে আসছে, এই যে নিয়ে আসা বা এই ঘর্ষণে যে বিদ্যুৎটা তৈরি হচ্ছে, এইটা করছে কে? ধর্মগ্রন্থের হচ্ছে এটা ব্যাখ্যা। আর বিজ্ঞান হচ্ছে যে দেখলো যে কিভাবে এটা তৈরি হচ্ছে। তা আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। তা তারপরে উনি আবার কি বলছে, তো এর পরেরটুকু শুনে নেই।
করে বলুন, ধর্ম সত্যি নাকি আপনার বিজ্ঞান সত্যি? তাহলে আপনি যদি ধর্ম
এখানে সত্য আর মিথ্যার কোনো প্রশ্ন উঠতে পারে না। এখানে সত্য আর মিথ্যা কোনো টাই এখানে ধরা যাবে না। ধর্ম যেটা শিখাচ্ছে সেটা শাস্ত্র গ্রন্থ বা ধর্মগ্রন্থের দিক দিয়ে সেটা সঠিক আছে, আবার বিজ্ঞান যেটা বলছে বিজ্ঞানের যুক্তিতে সেটাও সঠিক আছে। তো এখানে কাউকে ছোট বা কাউকে বড় করা যাবে না, যার যার জায়গায় সে সে সঠিক আছে। তো এখানে আপনি ছোট বড় করার চেষ্টা করছেন কেন? তারপরেরটুকু শুনুন।
আমার বিচারে আপনার ছেলেকে স্কুলে পাঠানো উচিত না, কারণ স্কুলে কি শেখাবে? বিজ্ঞান ধর্মের খিলাফ শেখাচ্ছে। আর যদি মনে করেন বিজ্ঞান মানবেন, তাহলে সেদিন আমার পাশে এসে দাঁড়াবেন যে আমাদের ধর্মগ্রন্থের দিকে কেউ যেন আঙুল তুলতে না পারে।
তাহলে আপনারা শুনলেন যে যদি বিজ্ঞান বানাবেন তাহলে সেদিন আমার পাশে এসে দাঁড়াবেন, আর আপনাদের ধর্মগ্রন্থের দিকে যাতে কেউ আঙুল তুলতে না পারে। তা কথাটা কীরকম হয়ে গেল? উনি বলছে যে যদি বিজ্ঞান বানাবেন তাহলে আমার পাশে এসে দাঁড়াবেন, আর আপনাদের ধর্মগ্রন্থের দিকে যাতে কেউ আঙুল তুলতে না পারে।
তাহলে উনি তো বলছে যে, ওনার কথাবার্তায় তো বোঝা যাচ্ছে যে উনি ধর্মের বিরুদ্ধে, ধর্মের বিপক্ষে। আবার উনি বলছে যে আপনাদের ধর্মগ্রন্থের দিকে যাতে কেউ আঙুল তুলতে না পারে। তাহলে ওনার কথার মধ্যে কতটা মানে ভুল রয়েছে, ওনার কথার মধ্যে কোনো মিল আছে? আমি ওনার কথার মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছি না। তো উনি যেটা বলতে চায় মানে সেটা মনে হয় উনিও ঠিক করে বোঝে না, না বুঝে সুঝে মনে হয় এরকম কথাবার্তাগুলো বলে। তো ওনার ধর্ম সম্বন্ধে বা বিজ্ঞান সম্বন্ধে ওনার সেরকম কোনো অভিজ্ঞতা নেই। বিজ্ঞান এই সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে কোথাও বিজ্ঞানের আবিষ্কার বা বিজ্ঞানের গল্প আমরা শুনতে পাই না। কলিতে কিন্তু আমরা বিজ্ঞানের আবিষ্কার বা বিজ্ঞানের গল্প শুনতেছি। তো কথা হচ্ছে যে সত্য, ত্রেতা, দ্বাপরে বিজ্ঞান ছিল না, তো কলিতে বিজ্ঞান। তার কারণটা আগে বুঝতে হবে যে বিজ্ঞান আসছে মানে ধর্ম থেকে বিজ্ঞানের উৎপত্তি। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। বিজ্ঞান কোনো আলাদা বিষয় না, বিজ্ঞানও একটা ধর্মেরই অংশ, ধর্মের থেকে বিজ্ঞানের উৎপত্তি। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। কারণ যে সময় মানে সমুদ্রের নিচে যেখানে অমৃত ছিল, বিষ ছিল, তো সে সময় বিষের কারণে সমুদ্রের প্রাণীরা মারা যেত। আর দেবতারা সেই অমৃত সেখান থেকে লাভ করে দেবতারা অমর হয়েছিল। সেই রকমে মাটির নিচে গ্যাস রয়েছে, তেল রয়েছে, মাটির নিচে যে এই সব জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলো যদি বের না করে তাহলেও এই ভূলোকের অনেক ক্ষতি হতো। তাই ভগবান ঈশ্বর এটাকে বের করার জন্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই জিনিসগুলোকে বের করছে, বা এই জিনিসগুলো যাতে মানুষের উপকারে লাগে সেরকম চেষ্টাও ঈশ্বর করছে। আর আপনি সেই জিনিসটা বুঝতে পারছেন না, তাই আপনি বলছেন যে বিজ্ঞান আলাদা, ধর্ম আলাদা। যারা ধর্ম ভালো করে জানে বা যাদের মধ্যে ধর্মীয় জ্ঞান রয়েছে, তারা এই জিনিসগুলোকে বুঝতে পারে।
কারণ যদি মাটির নিচে তেল আর গ্যাসটাকে যদি বের না করতো, তাহলেও এই ভূলোকের ক্ষতি হতো। তাই এই বৈজ্ঞানিক পদ্ধতিতে এই তেল আর গ্যাসটাকে বের করে সেই জনগণের উপকারে লাগাচ্ছে, সেটা বিজ্ঞানিক পদ্ধতিতে, বৈজ্ঞানিক পদ্ধতিতে। তা আপনি এই জিনিসটাকে বুঝতেই পারেন না। তো হরে কৃষ্ণ, এই ভিডিওটা এখান থেকে নমস্কার। ভালো থাকবেন, সুখে থাকবেন, খুশি থাকবেন।